বুধবার বিকেলে ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় এক অনুষ্ঠানে তিনি বলেন তার বক্তব্যকে উদ্দেশ্য প্রণীত ভুলভাবে উপস্থাপন করা হয়েছে তিনি জানান কর্মী যদি খারাপ অভ্যাসেও জড়িত থাকে তো সে জামায়াতের দাওয়াত দেবে এ কথায় তিনি সেই দিন বলতে চেয়েছেন আপনারা যারা বিড়ি খান বা সিগারেট খান আপনি যদি এই খাবার অভ্যস্ত অবস্থায়ও আপনার দোকানে গিয়ে বসেন সেই দোকানে গিয়ে আপনি এই বিড়ি খাবেন সেই খাওয়া অবস্থায় আপনি দাঁড়িপাল্লার পক্ষে বক্তব্য রাখবেন কিংবা দাঁড়ি পক্ষে আপনি ভোট চাইতে পারে আপনি যদি এমন করে পক্ষে আপনার জীবন পরিবর্তন হতে যেতে পারে। এবং সেটা দাঁড়ি পক্ষে অবস্থান করার কারণে একটা সময় আল্লাহ চাইলে আপনাকে করে দিয়ে আপনাকে এই সঠিক পথে পরিচালিত করতে পারে। ফয়জুল হক বলেন জামায়াতের বক্তব্য ভাইরাল হওয়াটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের উপহার এতে দলটি বিনা খরচে বড় পরিসরের প্রচারণা পাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি এ সময় নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন জোটের ভেতরের কোন বিরোধ প্রকাশ্যে আনা যাবে না আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামে একটি স্মার্ট শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় প্রস্তুত এবং বারো ফেব্রুয়ারি নির্বাচনে বিজয়ের বিষয়ে তিনি আশাবাদী